আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলতে চাই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে। তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন দাবি দেওয়ার মানববন্ধন, তারপরে কর্মসূচি, বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে আপনারা শুনতেছেন। বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, এই প্রকল্প রাজস্বকরণ, তারপর চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ, এই বিষয় নিয়ে। তো বাংলাদেশে যে রাজনৈতিক দল আছে, ঠিক আছে, বাংলাদেশে রাজনৈতিক দল আছে, তবে যে সুবিধাবাদী দলও আছে বাংলাদেশে। এরা দেখবেন সুবিধাবাদী দল, এরা রাজনৈতিক কোনো দলের প্রেক্ষাপট না বা অংশীদারিত্ব না, এরা হলো সুবিধাবাদী দল। এরা বিভিন্ন সময় বিভিন্ন সুবিধা নিয়ে থাকে। এটা আওয়ামী লীগ সরকারের আমলেও ছিল, বিএনপি সরকারের আমলেও হবে, এবং বর্তমান যে সরকার গঠন করেছে, যে উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকার, এ সময় দেখবেন এই সুবিধাবাদী দল। তো চাকরিতে বয়সের একটা সীমারেখা যেটা ছিল আগে আঠারো থেকে তিরিশ, তো এইটা মোটামুটি ঠিক ছিল, এটার কোনো পরিবর্তন দরকার ছিল না। আর যদি সংশোধন হয় তবে সেটা প্রবেশের শুরুতে আঠারো এবং শেষ সীমা যেটা, এটা ছিল আগে তিরিশ, তবে ওইটা বত্রিশ বানানো যায়। বত্রিশ বানানো গেলে হয়তো তেমন কোনো সমস্যা হবে না। আর রিটায়ার্ড বা অবসরের সময় উনষাট ছিল, ওইটা ষাট করা যায়, এতে কোনো সমস্যা নাই। আর পঁয়ত্রিশ যেটা বর্তমানের দাবি করতেছে যারা, আসলে এটা কোনো যৌক্তিকতা নেই। পঁয়ত্রিশ কোনো যৌক্তিকতা নেই, বত্রিশই হলো যৌক্তিক একটা দাবির মধ্যে থাকে। হ্যাঁ, যেহেতু আপনাদের এখানে একটা বিষয় আছে ফুল পেনশনের, আপনি চাকরি করবেন ঠিক আছে, আপনার তো একটা ফুল পেনশনের বিষয় আছে। আপনি এ জায়গায় যদি পঁয়ত্রিশ বয়স দিল, কিন্তু অবসরকালীন সময়ের যে বয়সটা সেটা তো ষাট রাখলে কোনোভাবেই আপনার পঁচিশ বা চব্বিশ পূর্ণ হবে না। তাই আমার মতে এখানে বত্রিশ এবং ষাট করা যেতে পারে। তো এই ছিল আজকের বিষয়। ধন্যবাদ, আশা করি সকলে ভালো থাকবেন।